একদিন কুরাইশগণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তারা একটি সম্মেলনের ব্যবস্থা করল। উক্ত সম্মেলনে কোরাইশ নেতা আবু সুফিয়ান বলল, যে ব্যক্তি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেটে আনতে পারবে তাকে আমি একশত উট পুরস্কার হিসাবে দেব। পুরস্কারটা খুব লোভনীয় ছিল, তবুও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথা কেটে আনা খুব সহজ কাজ ছিল না। যদিও কুরাইশগণ সকলেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের বিরুদ্ধে ছিল, তবুও হাশেমি গোত্রের আবু তালিব, হজরত আমির হামজা, হজরত ইবনে আব্বাস এবং হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুর মতো ব্যক্তিরা থাকতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেটে আনার মতো দুঃসাহস কারোই ছিল না। তাই কেউ কোনো প্রকার বাড়াবাড়ি করল না। কিন্তু দেখা গেল একমাত্র হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাঁড়িয়ে সিংহের মতো গর্জন দিয়ে উঠে বললেন, আমি মুহাম্মদের মাথা কেটে আনব। এরপর এ কথা বলে তরবারি হাতে নিয়ে তখনই সম্মেলন থেকে বের হয়ে পড়ল। কিছুদূর যাওয়ার পর তার জোহরা গোত্রের এক ব্যক্তির সাথে দেখা হল এবং তিনি ছিলেন হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে তরবারি হাতে নিয়ে যেতে দেখে তিনি বেশ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি হে উমর, তুমি কোথায় যাচ্ছ? চেহারা তো খুবই উগ্র দেখাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তরে বললেন, মুহাম্মদের মাথা শরীর থেকে আলাদা করতে যাচ্ছি। এরপর দেখা গেল হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হজরত আমির হামজা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা জানো তো তুমি, তারা মুহাম্মদের পাশেই আছে। তখন ওমর বলল, যে বাধা দেবে তাকেও আমি হত্যা করব। তখন হজরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই হত্যা কি বনু আব্দে মান্নাফ গোত্রের লোকেরা মেনে নেবে? এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছ, তাহলে এবার আসো, তোমার ইসলাম গ্রহণের স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি। এই কথা বলেই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে হজরত উমর এগিয়ে গেলেন তাকে কতল করার জন্য। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাহিরের লোকের ব্যাপারে আগে না দেখে প্রথমে নিজের ঘর সামলাও। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, তুমি কিসের কথা বলছ, একটু খুলে বলো। তখন সায়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার ভগ্নী ফাতেমা এবং তার স্বামী মোহাম্মদ সাইদ, তারা সকলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তুমি কি তাদেরকেও শিরচ্ছেদ করবে? এই কথা শোনা মাত্র হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বললেন, সত্যিই নাকি? আর কোনো কথা না বলে তিনি রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাওয়ার পরিবর্তে তিনি তার বোনের বাড়িতে চলে গেলেন। তিনি যখন ভগ্নী ফাতেমার বাড়ির নিকটবর্তী হলেন, তখন তার ভগ্নী ও ভগ্নীপতি কোরআনের কিছু সূরা তেলাওয়াত করছিলেন, যা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে ভেসে এল। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ঢোকার সাথে সাথে তারা তার আগমনের সাড়া পেয়ে কোরআন পাঠ বন্ধ করে দিলেন এবং আয়াত লিখিত বস্তুটি লুকিয়ে ফেলল।
এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সামনে হাজির হয়ে জিজ্ঞাসা করলেন, কি হে, তোমরা এতক্ষণ কি পাঠ করেছিলে? তারা বলল, কোথায়, কিছুই না তো। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মিথ্যা কথা বলছ তোমরা। আচ্ছা, তোমরা নাকি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধর্ম গ্রহণ করেছ, দাঁড়াও এখনই তার মজা দেখাচ্ছি। একথা বলেই তিনি তাদের স্বামী স্ত্রী দুজনকে নিষ্ঠুরভাবে আঘাত করলেন। তখন ফাতেমা বলল, আমরা ইসলাম গ্রহণ করেছি, তাতে তোমার কি? একথা বলা মাত্রই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার গালে সজোরে আঘাত করল এবং বলল, সে ইসলাম ধর্ম তোমরা ত্যাগ করো। তখন ফাতেমা বলল, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এটি আমাদের প্রাণের ধর্ম, তুমি আমাদেরকে মেরে ফেললেও আমরা সে ধর্ম ত্যাগ করতে পারব না। ত্যাগ করার জন্য আমরা ইসলাম ধর্ম গ্রহণ করিনি। এরপর হঠাৎ করেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে কিছুটা দয়া হল এবং ফাতেমাকে বলল, তোমরা কি যেন আবৃত্তি করছিলে? এরপর ফাতেমার মনে কিছুটা সাহস আসল এবং কোরআনের মধ্য থেকে সূরা তোহার প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করলেন, যার অর্থ এই যে, আসমান ও জমিনে যা কিছু আছে তারা সকলেই মহান আল্লাহ তালার প্রশংসা জ্ঞাপন করছে। আল্লাহ পাকই সর্বশক্তিমান প্রভু। এরপর দেখা গেল কোরআনের প্রতিটা শব্দই যেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে গভীরভাবে দাগ কেটে যাচ্ছিল। এরপর ভগ্নী ফাতেমা তখন আবার তেলাওয়াত করলেন, তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের উপর বিশ্বাস স্থাপন করো। এরপর দেখা গেল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের অজান্তেই বলে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের অবস্থার পরিবর্তন হয়ে গেল। যে ওমর তরবারি হাতে নিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিরোচ্ছেদ করতে যাচ্ছিল, সে ওমর ফারুকই এখন মহানবী হজরত মুহাম্মদের উদ্দেশ্যে যাচ্ছে সত্যধর্ম ইসলাম গ্রহণ করার জন্য। অন্যদিকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হজরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তার অনুসারীদেরকে উপদেশ দিচ্ছিলেন। তখন ঘরের দরজার সামনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন দেখে সকলে অবাক হয়ে উঠল, যেহেতু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তরবারি ছিল। তখন হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে আসতে দাও, সে যদি কোনো সৎ উদ্দেশ্য নিয়ে এখানে আসে খুব ভালো কথা, আর যদি কোনো খারাপ উদ্দেশ্যে এসে থাকে তবে তার তরবারি দিয়েই তাকে সমুচিত জবাব দিব। এরপর দেখা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, ওমর ভালো উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে, তাকে ঘরে প্রবেশ করতে দাও। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সালামের সাথে দণ্ডায়মান হলেন। তখন রাসূলে আকরাম এর নবুয়তের শক্তি দ্বারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ঝাঁকুনি দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, কি হে ওমর, তুমি কি জন্য এখানে এসেছ? এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলল, হে আল্লাহর নবী, আমি আপনার নিকট ইসলাম গ্রহণ করার জন্য এসেছি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাশাআল্লাহ বলে তাকে নিজের বুকে জড়িয়ে নিলেন। এরপর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ফলে ইসলামের শক্তি এবং মুসলমানের শক্তি কয়েকগুণ বেড়ে গেল।
এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করে বললেন, হে আল্লাহর রাসুল, ইসলাম যদি সত্য ধর্ম হয়, আমাদের ধর্ম যদি খাঁটি ও সত্য হয়ে থাকে, তাহলে সেই সত্যের উপর প্রতিষ্ঠিত হয়ে আমাদের কোনো কিছুতে ভয় করার প্রয়োজন নেই। কারণ তখন মুসলিমগণ প্রকাশ্যে আর জামাতে নামাজ না পড়ে গোপনীয়তা রক্ষা করে নামাজ আদায় করতেন। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর প্রকাশ্যে নামাজ আদা শুরু হল।